নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি এই যে কচু শাকের রেসিপি করে দেখাবো, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ভীষণ সুন্দর খেতে হয়, বাঙালির প্রিয় একটা খাবার। তো আমি তো ভীষণ পছন্দ করি, আমার বাড়ির লোকও সবাই খুবই পছন্দ করে। তো আমি একটু বেশি করেই করেছি, কারণ আমার শাশুড়ি মা, দেওর যা ওদেরকেও একটু দেবো বলে বেশি করেই করেছি। তো বন্ধুরা দেখো, এই যে কড়াইতে আমি প্রথমে একটু গরম মানে জল দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে, গরম মতো অনেকটাই গরম হয়ে যাবে, ফুটে উঠবে, তখন আমি এই যে কচুর ডাঁটিগুলো আমি এই কড়াইতে দিয়ে দেবো সেদ্ধ করার জন্যে। তো কচুর ডাঁটিটা বন্ধুরা একটু কাটাটা একটু সমস্যা, মানে কাটাটা কি হয়, হাতটা পুরো কালো হয়ে যায়। তো এটা কিন্তু আজকে আমি মানে কাটিনি, আমার শাশুড়ি মা কেটে দিয়েছেন। তো উনি কাটলে খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর আমার হাতটা খুবই কালো হয়ে যায়। তো ওনারও হাত একটু কালো হয়, তো তবুও উনি আমাকে অতগুলো কেটে দিয়েছেন কালকের। এটা কালকে রান্নাটা করেছিলাম আমি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা কালকে রান্না করেছিলাম। তো রেসিপিটা আমি আজকে মানে দিচ্ছি, তোমাদের কাছে শেয়ার করছি আজকে। সবাই হয়তো খুব ভালোভাবেই করতে পারো, তো আমি যে পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এই যে সেদ্ধ হয়ে গিয়ে দেখো কতটা মানে কত ফুলেছিল, এক কড়াইয়ের থেকেও বেশি হয়েছিল, সেটা কতটা কমে গিয়েছে দেখো, আর নিচে কত জল উঠেছে দেখো। তো মশলা কী কী লাগছে দেখো বন্ধুরা, এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দেবো, হলুদ গুঁড়ো, লবণ, হচ্ছে সর্ষের তেল, এগুলো লাগছে। আর সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম অবশ্য। তো আর এবার কড়াইতে দেখো তেল দিলাম, আর মশলা এর মধ্যে একটু জিরে, একটু ধনিয়া আর একটুখানি আদা আমি একটু বেটে নিয়েছিলাম। মশলা বেশি লাগছে না বেশি কিছু, অনেকে তো মশলা দেয়ই না, এমনি ইলিশ মাছের মাথা দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তাও আমি একটু জিরে ধনিয়া আর একটু আদা একটু বেটে নিয়েছি, মানে খুবই সুন্দর লাগে দিলে। আর এই যে দেখো একটা বড় হাতা দিয়ে ভালো করে আমি চেপে চেপে নিয়েছি, যাতে এই যে কচুর মানে ডাঁটির যে রসটা সেটা যাতে নিচে পড়ে যায়। প্রচুর মানে চেপে চেপে নিতে হবে, একটু শুকনো হলে তবেই কিন্তু এটা করতে খুবই সুবিধা হবে। তো কড়াইতে দেখো বন্ধুরা, আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ওই তিনটে চারটে মতো মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি, দুটো তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো অনেকে পাঁচ ফোড়ন দেয়, কিন্তু আমি পাঁচ ফোড়ন দিই না, আমি কালো জিরে দিয়েই করি। তো এবার ভালো করে আমি মশলাটাকে বেশ ফ্রাই করে নেব। তো কিছুক্ষণ ধরে ফ্রাই করার পরে তারপরে কিন্তু আমি এর মধ্যে এবার কি কি মশলা দিতে থাকি তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই রান্নাটা কিন্তু অপূর্ব সুন্দর খেতে হয়। তো আমার মানে ছোটো মেয়ে, সে আমাকে বলল, মা কেমন খেতে হয় একটু আমার পাতে দাও দেখি। তা আমি ওকে দিয়েছি, বলল মা এ তো অপূর্ব খেতে হয়েছে। তো ওইটুকু বাচ্চা পর্যন্ত খেয়ে নিল এবং বলল খুবই ভালো হয়েছে। তো দেখো বন্ধুরা, ভালো করে চেপে চেপে নিয়েছি আমি, এই যে হাতলটা দিয়ে খুব ভালো করে চেপে চেপে নিয়েছি। নিলে প্রচুর মানে জল মানে পড়েছে। দেখো বন্ধুরা কতটা জল আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো কতটা জল মানে বেরিয়েছে, শুধু দেখো। আর জলটা কালো মতো জল, মানে এই কচুর শাকটা একটু কালো মতো, তো সে জলটা ওই জন্য কালো মতোই বেরিয়েছে।
এটা আমাদের বাড়ির পিছনের বাগান থেকে আমার হাজব্যান্ড তুলে এনে দিয়েছে। তো দেখো বন্ধুরা, কড়াইতে আমি এবার সর্ষের তেল আর ওই যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা ভাজা মতো হয়ে গেলে তার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম 1 চামচ মতো, আর এই যে 2 চামচ মতো আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার আমি যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম, আবারও বলি কী কী দিয়েছি। আমি 1 চামচ জিরে, 1 চামচ ধনিয়া আর 1 চামচ হচ্ছে মৌরি আর একটু আদার টুকরো আমি একসাথে একটু বেটে নিয়েছিলাম, সেটা থেকেই আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে ওই যে কচুর ডাঁটা যে সেদ্ধ করাটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিন্তু কিছুক্ষণ ধরে এটাকে কিন্তু মানে নাড়তে থাকবো, মানে অনেকক্ষণ ধরে কিন্তু কষাবো এটাকে। কষিয়ে মশলার সাথে পুরো মিশিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে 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 মানে এই রসটা যখন একদম শুকনো হয়ে যাবে, মানে রসটাকে পুরো মেরে দিতে হবে, দিয়ে একদম শুকনো মতো করে তারপর নামাতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সারাক্ষণ নাড়ছি, কারণ নিচে ধরে যাওয়ার একটা ভয় থাকে। তো আমি সারাক্ষণ নাড়তে নাড়তে এবার দেখো যে ইলিশ মাছের মাথা দুটো আমি ভেজে রেখেছিলাম, সেই মাথাটা আমি হাত দিয়ে একটু হালকা করে ভেঙে দিলাম। হাত দিয়ে হালকা করে ভেঙে দিয়ে এবার আমি বেশ অনেকক্ষণ ধরে আমি এটাকে কিন্তু নাড়তে থাকবো। বেশ একটু কিছুটা সময় নিয়ে কিন্তু আমি নাড়তে থাকবো। তো বন্ধুরা, এই রান্নাটায় কিন্তু একটু গ্যাস পড়ে, মানে অনেকক্ষণ একটু টাইম লাগে, তো গ্যাসটাও একটু অনেকটা পড়ে। তো আমি কিন্তু আগে উনুনে করতাম এই রান্নাটা, তো এখন আর উনুনে এই বর্ষাকালের দিন তো কাঠপাতাও সেইভাবে উনুনে মানে উনুনের সামনে নেই, আর উনুনে একটা আছে যদিও, তো সেখানটায় ভিজে মতো গিয়েছে। তো উনুন একটা আছে, উনুনের ভিতরে হচ্ছে জল, সেই জন্য উনুনে করতে পারি না। তো দেখো বন্ধুরা, কিছুটা সময় নিয়ে কিন্তু নাড়তে হবে। নাড়তে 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 এই যে রসটাকে পুরো শুকিয়ে একদম শুকনো মতো করে দিতে হবে। তো বন্ধুরা দেখো, এদিকে তো আমি কালকে করেছিলাম এই যে ইলিশ মাছের ভাপা করেছিলাম, তো সেটা তো এই যে ইলিশ মাছের ভাপা করেছিলাম, তো সেটা নামিয়ে নিলাম। নিয়ে এদিকে আমি এই যে কচু শাকটাকে আমি অনেকক্ষণ ধরে নাড়ছি। তো নাড়তে নাড়তে তোমরা চাইলে একটু চিনি দিতে পারো বন্ধুরা, আমি কিন্তু এতে চিনি অ্যাড করিনি। তোমরা চাইলে 1 চামচ চিনি এতে দিতে পারো, একটু মিষ্টি মিষ্টি হলেও খেতে ভালো লাগে। আর নারকেল কোড়া যদি তোমরা দিতে চাও দিতে পারো, নারকেল কোড়া কিন্তু নারকেল কোড়া এর সাথে দেয় অনেক, নারকেল কোড়া কিন্তু অনেকেই দেয় এর সাথে, দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো নারকেলটা আমার কাছে তো নারকেলটা এই মুহূর্তে তো নারকেল কোড়াটা আমার ছিল না আমার কাছে।
নারকেল কোড়াটা দিতে পারিনি,
তো দেখো রান্নাটা প্রায় অনেকটাই কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর সামান্য একটু রস আছে, ওটা মেরে দিলেই পুরো কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব সুন্দর।
তোমরা এই পদ্ধতিতে করে দেখতে পারো বন্ধুরা, ভীষণ সুন্দর খেতে হয়।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হয়েছে।
তো আজ তাহলে রাখলাম, নেক্সট দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে।